আসসালামু আলাইকুম, আমি ইশতিয়াক ইবনে মঞ্জুর, চায়না গুয়াংজু সিটি থেকে বলছি। বর্তমানে আমি আছি ক্যান্টন ফেয়ারের মেশিন এরিয়াতে। তো আপনারা দেখতেছেন হিউজ পরিমাণে মেশিন এবার আসছে এবং খুবই ইনোভেটিভ নতুন নতুন মেশিন এখানে আসছে এবার। সো আমরা একটু দেখবো ঘুরে ঘুরে কি ধরনের মেশিন আছে। So let's go. তো দেখতেছি যে এই এরিয়াতে প্রচুর মানুষ, তো আমরা একটু দেখি যেটা কি ধরনের মেশিন এখানে আসলে মেনলি হচ্ছে। আচ্ছা, তো এটা হলো আপনার বিভিন্ন কাটিং করার মেশিন, সুন্দর করে কাটতে পারবেন আপনি বিভিন্ন ইয়া, লেজার কাটিং মেশিন। সো চলুন সামনে দেখি আর কি আছে। এখানেও প্রচুর মানুষ। তো এটাও মেইনলি লেজার কাটিং মেশিন। চলুন সামনে যাই আগে। প্রচুর মেশিন আছেন, তো বাস শেষ টাইমের দিকে আসলাম আমি। সো এখানে মেশিন আস্তে আস্তে ওরা নিয়ে যাচ্ছে, অনেক মেশিন অফ করে দিছে। সো এইদিকে সাউন্ড আসতেছে, চলুন এইদিকে গিয়ে দেখি কি অবস্থা। আহ এই যে এই যে এখানে একটা মেশিন চলতেছে। আচ্ছা, এইটা হলো paper cup making machine. So এখানে যে আপনি জিনিসগুলো দেখতেছেন, এই ধরনের মেশিন থেকে এই ধরনের প্রোডাক্ট বানানো সম্ভব এবং আপনাকে আপনাকে এইভাবে পেপার কেটে দিতে হবে, দেন এই মেশিন থেকে ওরা এইভাবে প্রোডাকশন করে উপর থেকে ওইদিকে ডেলিভারি করে দেয়। তো এখানে প্রচুর সাউন্ড, চলুন আমরা অন্যদিকে যাই। আচ্ছা, এইখানেও কিছু কাগজ থেকে প্রোডাক্ট প্রোডাকশনের মেশিন অ্যাভেলেবেল আছে। সো যারা চাচ্ছেন এই ধরনের মেশিন নিয়ে নিজের ফ্যাক্টরি দিতে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা তো হলো আমাদের ফিলিং মেশিন, এটা থেকে আপনি জুস, পানি সব কিছু ফিলিং করতে পারবেন। জি, চলুন আমরা আরো সামনে যাই, এদিকে দেখি। সো এই দিকটাতে তো প্রচুর মেশিন আছে, মানে মেশিনের এরিয়াতে মানে বলার মতো না, প্রচুর মেশিন। সো আমি লাস্ট টাইম আসার কারণে এটা থেকে হলো মিল্ক ইয়া করতে পারবেন, মিল্ক বা জুস জাতীয় জিনিস প্যাকেজিং করতে পারবেন। মেশে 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 সো হিউজ মেশিন, হিউজ, মানে মেশিনের কোনো অভাব নাই। এবং আমার এই ধরনের মেশিন সম্পর্কে নলেজও নাই অত বেশি, কারণ এটা খুবই টেকনিক্যাল একটা বিষয়। আপনি চাইলেই এক থেকে দুই দিনে বা কয়েক সেকেন্ডে এটার উপরে জ্ঞান নিতে পারবেন না। ওকে, এইটা মেবি হলো আমরা যে পিনগুলো ইউজ করি সেই পিন মেকিং মেশিন। এগুলো অফ, এগুলো চালু ছিল, বাট ওরা এখন চলে যাবে সবাই, সেখানে সব কিছু অফ করে দিয়েছে। এই যে এই যে এটা হলো এই যে প্লাস্টিকের বোতল মেকিং মেশিন। ওকে, তো সামনে যাই আমরা, আরো প্রচুর লোক, প্রচুর লোক। তো আসলে আমরাই বাঙালির অনেক পিছিয়ে আছি, চাইনিজরা অনেক আগে গেছে। এখানে একটা মেশিন দেখতেছি।
তো এটা একটা প্যাকেজিং মেশিন, এই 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 ধরনের প্রোডাক্ট প্যাকেজিং করা সম্ভব এই মেশিন থেকে। এই যে একটা বিশাল ফিলিং মেশিন। সো প্রচুর মেশিন, প্রচুর, মানে আমি কোনটা রাইখা যে কোনটা আপনাদের সাথে শেয়ার করবো এটাই বুঝতেছি না। আসলে আপনি ক্যান্টন ফেয়ারে আসলে মানে পাগল হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নিয়ে বিজনেস করবেন, ওই আফটার that ওই ডিসিশনে ভুগবেন আপনি। সো প্রথম হলো যে বিজনেস করতে চাইলে অবশ্যই মার্কেট রিসার্চ করতে হবে, কোন ডিরেকশনে বিজনেস করা যায় সেটা অবশ্যই ভালোভাবে সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ বিজনেসে লাভ করা খুবই কঠিন। ওকে, সো এখানে দেখতেছি আমরা স্টিলের can packaging machine. এখান থেকে আর কি স্টিলের can packaging এর জন্য এই এই মেশিনগুলো ইউজ করা হয় মেনলি। সো এই এই এরিয়াতে মেনলি এটা ফিলিং করা হয়। সো এই মেশিনটা ওরা এখনো চালু রাখছে, বিভিন্ন প্রোডাক্ট করা যায় এখান থেকে। সো এখানে আরেকটা মেশিন, ঠিক আছে,主要是什么包装的？
包装机，这种包装机。
啊，这种এটা দিয়ে আপনারা এই টাইপের জিনিস লাইক চকলেট জাতীয় জিনিস টিনিস এইগুলো পা ইয়া করতে পারবেন, প্যাকেট করতে পারবেন। ও so this the big machine. এটা এটা কি জেনারেটর টাইপের কিছু বা মেবি। সো এটার দিকে না যাই, আমরা দেখি আর কি মেশিন আছে আপনাদের সাথে শেয়ার করার মতো। আর ক্যান্টন ফেয়ারে আসলে প্রচুর হাঁটতে হবে আপনাকে দেখার জন্য, কারণ বিশাল এরিয়া নিয়ে তারা এটা আয়োজন করে থাকে, বিশাল এরিয়া এবং এটা কয়েকটা পার্টে ভাগ করা থাকে। সো ওই রকম এনার্জি ওইভাবেই আসতে হবে আপনার প্ল্যান করে, যাতে আপনি মোর এরিয়া ভিজিট করতে পারেন। মোর এরিয়া ভিজিট করতে পারলে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক প্রোডাক্ট দেখতে পারবেন, ইউনিক মেশিনস দেখতে পারবেন। সো আপনার লাইক আপনার কাছে যদি কোনো বিজনেস আইডিয়া না থাকে তাও আপনি আসুন ক্যান্টন ফেয়ারে ঘুরে যান। সো দেখবেন আফটার that আপনি দেশে রিটার্ন করলে অটোমেটিকলি বিজনেস আইডিয়া আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে। কয়েকদিন মার্কেট ভিজিট করুন, ঠিক আছে। ওরা মেনলি হলো যে ফ্যাক্টরি সেট আপ করে দেয়, বিভিন্ন মেশিন আছে ওদের, এই যে ফ্যাক্টরি সেট আপ ওদের। সো ম্যাক্সিমাম মেশিনগুলো অফ হয়ে গেছে, কারণ আমি লেট করে আসছি ইনশাল্লাহ, কারণ আমার রোবোটিক এরিয়াটা প্রচুর টাইম লাগছে, কারণ আমার ইউরোপের কিছু বায়ার আছে, ওদের সাথে আমি রোবট নিয়ে কাজ করার ট্রাই করতেছি। সো দেখি আর কি কি মেশিন আপনাদের সাথে শেয়ার করা যায় ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো মেশিন লাগে আমাকে নক করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই যে ছোট ছোট প্যাকেজিং মেশিনের ইয়াগুলো আর কি। সো এইদিকে আর না যাই, আমরা অন্য দিকটা দেখি ইনশাল্লাহ।
大型。
এটা মেবি সুতা বোনার যে মেশিন, ওই টাইপের কোনো একটা মেশিন, যে এটা সুতা মেলার মেশিন। আচ্ছা, এই বস্তা টাইপের সুতা আপনি লোড দিবেন, ও বস্তা টাইপের এরকম মেক করে দিবে। আর এটাও প্যাকেট বানানো একটা মেশিন কাগজ থেকে। প্রচুর মানুষ আছে এখনো, প্রচুর মানুষ আছে, বাট ওরা তিনটার দিক থেকেই মোটামুটি ক্লোজ করা শুরু করে দেয়, অলমোস্ট তিনটার কাছাকাছি। এই যে চিপস টাইপের প্যাকেজিং মেশিন, এটা থেকে চিপস প্যাকেট করতে পারবেন। সো বিভিন্ন দেশ থেকে মানুষ আসে ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না। বয়সে অনেক মুরব্বী, অনেক এইজ বেশি, তারাও এখানে আসে শুধুমাত্র ক্যান্টন ফেয়ারে। ক্যান্টন ফেয়ারটা আসলে আপনি না আসলে আপনাকে আসলে আমি বলে বুঝাইতে পারবো না বিষয়গুলো। এই যে আর কোন একটা প্যাকেজিং মেশিন হয়তো বা। চলুন আমরা এখন অন্য সেকশনের দিকে রওনা দেই। সো আমরা এক সেকশন শেষ করে আরেক সেকশনের দিকে যাচ্ছি। ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে সবকিছু দেখাইতে গেলে, কোনোদিনই সম্ভব না সবকিছু কভার করা। সো যেটুকু সম্ভব শেয়ার করি আপনাদের সাথে, যাতে আপনারা চায়নাতে আসতে না পারলেও দেশে বসে একটা চায়না সম্বন্ধে আইডিয়া পান এবং একটা বিজনেস অপরচুনিটি প্ল্যান করতে পারেন, বিজনেসের জন্য চেষ্টা করতে পারেন। কারণ বসে থেকে কোনো লাভ নেই আসলে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ অনেক আগায় গেছে, আপনি আমি এখনও অনেক পিছনে আছি। বাংলাদেশে সতেরো কোটি মানুষ, সেই ক্ষেত্রে আমাদের মার্কেটটা অনেক বড়। তো আমি যখন চাইনিজদেরকে বলি আমাদের দেশটায় সতেরো কোটি মানুষ, সো ওরা আসলে তাজ্জব হয়ে যায়, তোমাদের ছোট দেশে এত মানুষ। সো এই ক্ষেত্রে আমাদের মার্কেট প্রচুর বড়, আমরা চাইলেই মোটামুটি ভালো প্রোডাক্ট সেল করা যায়। এবং আমাদের মা দেখা গেল যে মানুষের মাথা পিছু একটু কম থাকতে পারে, কিন্তু এখানে যে পরিমাণ মানুষ আছে আমরা চাইলে যে কোনো প্রোডাক্ট সেল করতে পারি। সো এই মেশিনটা খুবই ছোট একটা মেশিন, এটা থেকে বিভিন্ন যে নুডলসের ইয়েগুলো তৈরি হয়। সো এটা হলো সোলার প্যানেল ক্লিনিং মেশিন। এই সেক্টরে জেনারেটর আছে, ওইখানে একটা বাঙালি ভাইয়ের মতো মন দেখতেছি আমি, মনে হইতেছে। ও এখান থেকে এই যে সুতা থেকে রশি তৈরি হচ্ছে, রোপ তৈরি হচ্ছে। সো আপনি চাইলে ছোট বিজনেস শুরু করতে পারেন, এই ধরনের মেশিন থেকে বিজনেস শুরু করতেই পারেন। এটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয় না আসলে। এই এই সেক্টরতে প্রচুর বড় একটা মেশিন, এটা জেনারেটর, ওরা মেইনলি জেনারেটর সাইডে কাজ করে। এই কোম্পানিটা মানে মোটর তৈরি করে, ওদের মোটরের সাইজ দেখছেন ভাই, এটা তো আমার চাইতে বড় সাইজের। সো এইদিকে অনেক জেনারেটর আছে, লট অফ জেনারেটর আছে এখানে, প্রচুর প্রচুর ইয়ে আসে, ফ্যাক্টরি আসে এখানে। কারণ আপনার মনে হয় না চায়নাতে অন্য কোনো সময় ঘুরতে আসলে এত বেশি কোম্পানির সাথে মিট করতে পারবেন। এখানে আমি আরো কিছু জেনারেটর দেখতেছি। এই সেকশনটা মেনলি জেনারেটর রিলেটেড।
ও সামনে আমি কিছু মেশিনও দেখতেছি, যেগুলো দিয়ে আমরা হয়তো কৃষি রিলেটেড, ফার্মিং রিলেটেড বিভিন্ন মেশিন দেখতেছি আমি, যে হবে এগুলো ফার্মিং রিলেটেডই হবে। সো এগুলোর সাথে কথা বলতে হবে, ওরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওদের প্রোডাক্ট ম্যাক্সিমামই প্রোডাক্ট ফার্মিং রিলেটেড এবং ক্লিনিংও আছে। হ্যাঁ, ওদের এইগুলো হলো জেনারেটর। সো হিউজ প্রোডাক্ট আসবে, আপনি পাঁচ দশটা প্রোডাক্ট সিলেক্ট করে আসবেন, বাংলাদেশ থেকে কোন প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। প্রথমে ওই এরিয়াতে যাবেন, ভিজিট করবেন, আট দশটা কোম্পানি নেবেন, প্রত্যেকের কাছ থেকে প্রাইস পয়েন্ট প্রাইস নেবেন, দেখবেন যাদের প্রাইস সবচেয়ে ভালো তাদের সাথে কাজ করবেন, কোনো সমস্যা নেই। এবং বিজনেস খুব ইজি হয়ে গেছে বর্তমানে। সো মানে আগে যে ছিল এক্সপোর্ট ইম্পোর্ট খুব টাফ, হ্যাঁ, বর্তমানে প্রফিটও অনেকটা কমে গেছে। এই কারণে হলো যে আপনার প্রফিটের পাশাপাশি বিজনেসও অনেক ইজি হয়ে কারণে প্রচুর মানুষ করতে পারতেছে। সো প্রফিটের পরিমাণটা একটু কম, হ্যাসেলও কম, আর আগের মতো বিগ ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসা করা লাগে না, কম ইনভেস্টমেন্টে ব্যবসা শুরু করা সম্ভব। তো আপনাদের সবাইকে আমি মেশিন এরিয়ার কিছু বিষয় ঘুরে দেখাইলাম, because প্রত্যেকটা জিনিস তো আসলে ওইভাবে দেখানো সম্ভব না, কারণ এটা হিউজ একটা এরিয়া নিয়ে হয়েছে। সো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে মানুষ একটা বিজনেস আইডিয়া জেনারেট করতে পারে। এবং অবশ্যই আমার সাথে কাজ করতে চাইলে করার সুযোগ আছে ইনশাল্লাহ। ভিডিও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।